ফুলকপি দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, একবার শীতের এই টাটকা ফুলকপি দিয়ে টক ঝাল মিষ্টি এই বড়াটা বানিয়ে দেখুন। বাজার থেকে কেনা চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি। তার জন্য এখানে একটা মিডিয়াম দেখে ফুলকপি নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কপি পাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের কপিটাকে নিয়ে নিতে পারেন। আমি একটা এরকম মিডিয়াম দেখে কপি নিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। এবার ফুলকপিটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ছোট বড় যে কোনো মাপের রাখলেই হবে। আমি এরকম একটু পিস করে কপিগুলোকে সব কেটে নিচ্ছি। কপিগুলোকে কেটে নিয়েছি। কপির মধ্যে আলু দেবো, তাই ছোট ছোট চারটে মতো আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করে দিতে পারেন, আবার দিতেও পারেন। আমি আলুগুলোকে এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দেখুন, চারটে আলুকেই এরকম পিস করে কেটে নিয়েছি। এবার ফুলকপি আলু সব একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে জল দিয়ে পরিষ্কার করে এগুলোকে একটু ধুয়ে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব জল। জলের মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলু একসাথে দিয়ে দেব। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে এই কপিটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো একটু ভালো করে সিদ্ধ করে নেব। এতে কপি আর আলু সিদ্ধ হয়ে যাবে, কপির মধ্যে কোনো পোকা থাকলে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, প্রায় 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দিয়ে ফুলকপি আর আলু এগুলোকে সব জল থেকে ছেঁকে একটা থালার মধ্যে তুলে নেব। সব তুলে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। ফুলকপি আর আলু আমি একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, এখনও কিন্তু একটু গরমই আছে, তাই হাতে কিন্তু মাখা যাবে না। হাত দিয়ে মাখতে গেলে অনেকটা গরম লাগবে, তাই আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পেছনের সাহায্যে এইভাবে করে মেখে নেব। আপনারা কিন্তু চাইলে এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে গ্রেট করে নিতে পারেন, আবার ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। যেভাবে সুবিধা মনে হবে সেইভাবে করে নেবেন। তবে এগুলো কিন্তু খুব বেশি মিহি করে মাখার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেও কিন্তু হবে। দেখুন, আলু ফুলকপি সব কিন্তু আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো, আর এটা কিন্তু ঠিক এইভাবে করেই মেখে নিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা, দিয়ে দেবো প্রায় দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, দেবো প্রায় 4টে মতো রসুনের কোয়া, সেগুলোকে গ্রেট করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু কাসুরি মেথি। এর পরিবর্তে আপনারা এখানে ধনে পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন বা কারি পাতাটাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দেবে অল্প সামান্য একটু হলুদ। হলুদটা বেশি দিতে যাবেন না, কারণ আলু আর কপি সিদ্ধ করার সময় হলুদ দেওয়া ছিল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো আমচুর পাউডার। এটার কারণে একটু বেশ টক ভাব আসবে। আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রসটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চাট মশলা। বাইন্ডিংয়ের জন্য এখানে এক বাটি বেসন নিয়েছি, তবে সম্পূর্ণ বেসনটা দেবো না, হাফ বাটি মতো বেসন এখানে দিয়ে দিলাম, প্রায় 5 চামচ। আর চালের গুঁড়ো নিয়েছি হাফ বাটি। হাফ বাটি আমি দেবো না, প্রায় 4 চামচ মতো চালের গুঁড়ো এখানে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আমি যে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কিন্তু চালের গুঁড়ো পরিবর্তে খাবার সোডাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে কিন্তু জল দেওয়া যাবে না, প্রথমে সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেবেন, কারণ ফুলকপি আর আলুটা থেকে একটু জল বেরোবে, পেঁয়াজটা থেকেও জল বেরোবে। তাই প্রথমে কিন্তু জল দিলে এটা একদম নরম হয়ে যাবে, ভালোভাবে কিন্তু তৈরি হবে না। জল না দিয়ে এটাকে প্রথমে আগে মেখে নেব। দেখুন, আমি কিন্তু একটু জল দিইনি, জল না দিয়ে ভালো করে আগে এটাকে মেখে নিয়েছি। প্রথমে ঠিক এইভাবে আগে মেখে দেখে নেবেন। এখন কিন্তু এই ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছে, তাই এখানে আমি জল দিয়ে দেবো। তবে জলটা খুব বেশি না, 2 থেকে 3 চামচ মতো জল দেব। একদম অল্প করে জলটা দিয়েছি। জলটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা এখন পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। ঠিক এইভাবেই করে নিতে হবে। দেখবেন এরকম বড়ার মতো তৈরি হচ্ছে কিনা। ব্যাটার কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার চলুন হাতটাকে পরিষ্কার করে নেব। আগে থাকতে গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে এরকম ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দেব। আপনারা ছোট বড় যে কোনো মাপে দিয়ে দিতে পারেন। এবার প্রথমে যতগুলো ধরবে ততগুলো আমি দিয়ে দেব। দেখুন, যতগুলো ধরবে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে প্রায় 2-3 মিনিট কিছুই করব না। 2 মিনিট পর এবার এগুলোকে একে একে উল্টিয়ে দেব। এ দেখুন, এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আর এগুলোকে কিন্তু সম্পূর্ণটা লো ফ্লেমেই করতে হবে, তাহলে বেশ ভেতর পর্যন্ত মচমচে করে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। হাই বা মিডিয়াম ফ্লেমে ভাজতে গেলে এটা কিন্তু একটা দিতে দিতে আর একটা পুড়ে যাবে, তাহলে ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হবে না। বন্ধুরা, ফুলকপির এই বড়াগুলো আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার বানিয়ে খাবেন, বাজার থেকে কেনা চপ সিঙ্গারা খাওয়া কিন্তু ভুলে যাবেন, এতটাই টেস্টি। দেখুন, সবগুলোকে আমি একে একে উল্টে দিয়েছি। এবার এগুলোকে আরেকটু কালার করে ভেজে নেব।
এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে এসেছে, একদম মচমচে হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, এগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ওগুলোকে তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে একে একে আমি দিয়ে দেব। এবার এগুলোকেও ভেজে নেব। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা একদম সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল শীতের টাটকা ফুলকপি দিয়ে ফুলকপির টক ঝাল মিষ্টি এই বড়া। ফুলকপি সিজন থাকতে থাকতে ফুলকপি দিয়ে এই বড়াটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। আর এটা গরম গরম চা বা কফির সাথে তো খেতে দুর্দান্ত লাগবে, আবার গরম গরম ডাল ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু। তাহলে বন্ধুরা আজকে আমার এই fulkopir bora রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।